বাহিরে ছিলেন, আপনি স্বাস্থ্যসম্মত একজন লোক, আপনি দায়িত্ব নেওয়ার পরে এই স্বাস্থ্যের দিকে, বিদ্যুতের দিকে আপনার মনে হয় নজর পড়ে নাই। এই স্বাস্থ্য খাতে এখনো পরিপূর্ণ দুর্নীতির সাথে আওয়ামী ফ্যাসিস্টদের লোকদের লোকরা জড়িত আছে। যদি কোনো ঘটনা ঘটে, কোনো আন্দোলন হয়, সেই আন্দোলনের জন্য পরিপূর্ণ দায়িত্ব এসেন্সিয়াল ড্রাগসের কর্তৃপক্ষ জনাব স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম এবং স্বাস্থ্য সচিব জনাব সাইদুর রহমান মহোদয়কে দায়িত্ব নিতে হবে। কারণ আমি স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়কে এবং সচিব মহোদয়কে বিষয়টি অনেকবার অবগত করেছি, তারা কোনো দায়িত্ব নিচ্ছেন না। অথচ এই এসেন্সিয়াল ড্রাগসের মতো গুরুত্বপূর্ণ একটা জায়গায় কোটি কোটি টাকা বাণিজ্য করছে। এবং শুধু তাই নয়, যাদের চাকরি চলে গেছে তাদের অনেককে বলছে দুই লাখ টাকা তিন লাখ টাকা দাও, তোমাদের কর্মস্থল ফিরিয়ে দেবো। কাজে বিষয়টি দায়িত্ব সকলকে নিতে হবে। এটি আমার একার দায়িত্ব না, এটি আপনার আমার সকলের। বাংলাদেশে ওষুধ প্রশাসন একটি বড় ধরনের গুরুত্বপূর্ণ একটি স্থাপনা, যার প্রায় আশি বা সত্তর ভাগ বাহাত্তর ভাগ ওষুধ ওখান থেকে সাপ্লাই হয়, আর বাকি thirty two thirty percent thirty two percent বিভিন্ন ওষুধ কোম্পানিরা বহন করেন। অর্থাৎ এদেরকে দায়িত্ব সহকারে প্রত্যাহার করতে হবে। ওরা যদি বসে থাকে তাহলে বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার লক্ষণ আছে। সেই লক্ষণের জন্য আমাদের সম্মানিত উপদেষ্টা মহোদয়কে বলবো, আপনি তো আপনার স্বাস্থ্য নিয়ে খুবই সচেতন আছেন। আপনি যেহেতু বিভিন্ন সময় সারা বছর দেশের বাইরে ছিলেন, আপনি স্বাস্থ্যসম্মত একজন লোক। আপনি দায়িত্ব নেওয়ার পরে এই স্বাস্থ্যের দিকে, বিদ্যুতের দিকে আপনার মনে হয় নজর পড়ে নাই। এই স্বাস্থ্য খাতে এখনো পরিপূর্ণ দুর্নীতির সাথে আওয়ামী ফ্যাসিস্টদের লোকদের লোকরা জড়িত আছে। এই ফ্যাসিস্টদেরকে যতক্ষণ পর্যন্ত নিয়ন্ত্রণ করা যাবে না ততক্ষণ পর্যন্ত দেশের স্বাস্থ্য খাতকে আপনি যতই চেষ্টা করেন উন্নতি করা যাবে না। আমি আজকে প্রমাণসহ আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই প্রমাণসহ দেওয়ার পরে যদি এদের বিরুদ্ধে ব্যবস্থা না হয়, আমি আজকে বৈষম্য ছাত্র ছাত্র আন্দোলন, NCP নেতৃবৃন্দ এবং যারা যারা রাজনৈতিক কর্মী, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দুর কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এদের বিরুদ্ধে সোচ্চার হন এবং আগামী আটচল্লিশ ঘন্টার ভিতরে ওদের যদি প্রত্যাহার না হয় একটি বড় আন্দোলন হবে, যে আন্দোলন রুকিবার সাধ্য কারণ নয়। আমি সম্মানিত উপদেষ্টা, প্রশাসন, সকল স্তরের নেতৃবৃন্দুর কাছে বিনয়ের সহিত অনুরোধ করব দ্রুত সময়ের ভিতরে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে। যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ যদি না করেন তাহলে বড় ধরনের একটি সংঘাতের দিকে যাবে। কারণ এই লোকগুলো দেওয়ালে আপনার পিঠ ঠেকে গেছে, এই লোকগুলো আপনার হঠাৎ করে তাদের চাকরি গেছে, এই হঠাৎ করে চাকরি যাওয়াকে কেন্দ্র করে তাদের পরিবার পরিজন শহরে বসবাস করে, স্কুলে ছেলেমেয়েরা পড়াশোনা করে, এখন তারা এক ধরনের অল্প পয়সা চাকরি করেছিল, তারা এক ধরনের দেউলিয়ার পথে হয়ে গেছে। এরা কেউ দশ বছর, কেউ পনেরো বছর, কেউ বারো বছর চাকরি করছে। এই মুহূর্তে যদি তাদের চাকরি চলে যায় তারা কি করে খাবে? ওনার বয়স হচ্ছে পঞ্চাশের প্লাস, উনি এখন কোথায় চাকরি করবে? এবং বিশ বছর হয়ে গেছে প্লাস। এইরকম দায়িত্বশীল লোকগুলো এখানে বসে আছে। বগুড়ার জিএম হুঙ্কার দিয়ে বলেন তারেক রহমানের ফাঁসি আছে, তাতে কি হয়েছে? যদি অভিনেতা সিদ্দিকের, আমি আপনাদেরকে বলছি, অভিনেতা সিদ্দিক যদি তারেক রহমানের ফাঁসি চাওয়ার কারণে তার জেল হতে পারে, তাকে গ্রেপ্তার করতে পারে, তার উপর হামলা করতে পারে, তাহলে বগুড়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এলাকা এবং তারই পুত্র আগামীর প্রধানমন্ত্রী দেশরত্ন তারেক রহমান, তারুণ্যের অহংকার, তার ফাঁসির দাবিতে সুসময়ে, আমাদের দুঃসময় তাদের সুসময়ে তারা দাঁড়িয়ে ফাঁসির দাবি করেছিল। আমার কাছে ভিডিও ফুটেজ আছে এবং ছবি আছে, আমার ওই একটা ফাইল আছে, ফাইলটা ধরতো, ওই যে একটা লাইন।